হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজ বর্তমান কাল অতীত পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বাসায় নিয়মিত যেসব খাবার রান্নাবান্না করি সব কিছু আপনাদের সামনে শেয়ার করে থাকি। সোশ্যাল মিডিয়ার যুগে কম বেশি ফ্যামিলি ব্লগিং থেকে শুরু করে সব কিছু আমরা অনলাইনে শেয়ার করে থাকি, সেরকমই কিছু আপনাদের সামনে শেয়ার করতেছি যে কলিজার ভুনা রান্না করবো আজকে। কলিজা মেইন টপিক হচ্ছে কলিজা সিদ্ধ করে নিতে হবে, কারণ কলিজার ভিতরে অনেক ময়লা থাকে, জীবাণু থাকতে পারে, সেটা দূর করার জন্য আমরা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ছোট করে টুকরা করে নেওয়া হয়েছে। সবগুলোই আমার ওয়াইফ করছে, আমি শুধু ভয়েস দিচ্ছি। মোটামুটি তেলে ঢালার পর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমরা নর্মাল যে তরকারি যেরকম রান্না করি সেটাই করতেছি। আদা বাটা থেকে শুরু করে রসুন বাটা, যাবতীয় মশলা দিয়ে যে তরকারি রান্না করি সেরকমই, কিন্তু তবে অনেকটা ক্ষেত্রে মানুষের হাত এবং মশলা কষানোর উপরে ডিপেন্ড করেই তরকারির স্বাদ হয়ে থাকে। যে কোনো তরকারি কোনো বিভিন্ন আইটেমের মশলা আমরা দিই, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বাসাতে গুঁড়া মশলা ইউজ করি। সেটার জন্য আমার ওয়াইফের সব কিছু মশলা দিচ্ছিলো একটা একটা করে, আদা বাটা থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে, এবং তারপরে লাস্ট হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো দেওয়া হবে। কারণ অনেক ক্ষেত্রে অনেকে হলুদ মরিচের গুঁড়ো আগে দেয়, আমরা আগে অন্য অন্য মশলাগুলো আগে দিয়েছি। এটার কারণ হলো মশলা, ওই মশলাগুলো বেশিক্ষণ গরম করলে সেটার টেস্টি আরও ভালো হয়। সর্বোপরি রান্নার যেটা একটা আর্ট, এবং আর্টের মাধ্যমেই খাবারের স্বাদটা প্রকাশ পায়। সর্বোপরি মানুষ হিসেবে আমরা যারা অনলাইনে কাজ করি, ছোটোখাটো ফ্যামিলি সব কিছু আমরা অনলাইনে শেয়ার করতে চাই। হয়তো অনেকে খারাপ বলবেন বা ভালো বলবেন, সেটা মুখ্য বিষয় না, আমরা অনলাইনে শেয়ার করি। কলিজা দিয়ে দেওয়া হচ্ছে সবগুলো। এবং কলিজার মেইন যেটা হচ্ছে, কলিজা বেশি খাওয়া যায় না। আমরা এবার যে রান্না করছিলাম পরিমাণটা বেশি ছিল, যার কারণে আমরা পরিবার ছোট, হয়তো দুই একদিন খেতে হয়েছে। কারণ কলিজা বেশি খেলে গরুর গোস্ত এমনিতেই সমস্যা, তারপর কলিজা তো আরও সমস্যা। কারণ কলিজা খেতেও যেরকম টেস্টি, সেরকম নানা সমস্যা বিধিও থেকে থাকে। তাই আমরা সব কিছু মিলে জাল দিতে এবং কষাতে ছিলাম, কারণ কষানোর উপর ডিপেন্ড করেই মাংসের এবং তরকারির রান্না মজা হয়ে থাকে। আর আমরা বরিশালের মানুষ, পটুয়াখালী অঞ্চলের মানুষ, আমাদের অঞ্চলের মানুষ কষানো এবং ঝোল কম তরকারিটি খুব পছন্দ করে থাকে। এই সর্বোপরি যেটা রান্নার শেষ মুহূর্তের আমাদের তরকারি বা কলিজার লাস্ট লুক এটা। আমরা কিছু হালকা আলু দিয়ে দিলাম, কারণ আমার ছোট বেবি আছে, সে আলু পছন্দ করে তাকে, এবং আমরা মিলে ঝিলে আলু সব সর্বোপরি যে রান্নাটা হয়ে গেল এবং রান্নাটা খেতেও মজা ছিল এবং দেখতেও কিন্তু ভালো ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।